বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গুরুজি রোশনাইকে নাচ করতে ডাকেন। অন্যদিকে গুরুজির ওয়াইফ পল্লবী রোশনাইকে এক গামলা ডাল বাটতে দিয়েছে। Roshnai বলে, ম্যাম আমি যে ডালগুলো বেটেছি সেগুলো দিয়ে রান্না করুন আর বাকিগুলো ফ্রিজে রেখে দিন, আমি পরে এসে সবগুলো বেটে নেব। গুরুজির ওয়াইফ বলেন, ও আচ্ছা, তার মানে এখন থেকে তুমি যেটা বলবে এই বাড়িতে সেটাই হবে, তাই তো? Roshnai বলে, ম্যাম আপনি এইভাবে কেন বলছেন? এটা আপনার বাড়ি, আপনার ঘর, সব কিছু আপনার, আপনি যেটা বলবেন সেটাই হবে। কিন্তু ম্যাম এখন গুরুজি আমাকে ডাকছেন, তাই আমি যেতে চেয়েছিলাম। পল্লবী রোশনাইয়ের ওপর ভীষণ রেগে যায়। Roshnai বলে, ম্যাম বিশ্বাস করুন আমি নিজের ইচ্ছায় এখানে আসিনি, গুরুজি আমাকে এখানে আসতে বলেছিলেন তাই আমি এসেছি। পল্লবী বলে, তো তোমার গুরুজি যখন তোমাকে এখানে আসতে বললো তুমি কি বারণ করতে পারোনি? তুমি বলতে পারোনি এটা ঠিক নয়? Roshnai বলে, ম্যাম আমি কি করে বলতাম? গুরুজির মতন একজন মানুষকে ঠিক ভুল ধরিয়ে দেওয়ার আমি কে বলুন? পল্লবী বলে, হ্যাঁ তুমি তো সেটা বলতে পারতেই না, তুমি তো সুযোগের সদ্ব্যবহার করেছো। তুমি জানো আমাদের বিয়েটা কিভাবে হয়েছিল? আমাদের বিয়েতে আমার পরিবারের আপত্তি ছিল, শুধুমাত্র রুদ্রর পরিবারের সকলে ভালো ছিল, ওদের ফ্যামিলির অবস্থা ভালো ছিল, তাই আমার বাবা বিয়ে দিয়েছিলেন। আমার পরিবার কখনোই রুদ্রের এই নাচ পছন্দ করতো না। আমি ভেবেছিলাম রুদ্র শহরে এলে ও হয়তো সাধারণ কোনো চাকরি করবে, ঘরে ফিরবে, সংসার করবে, কিন্তু না, ওকে আমি হাজারবার বলার পরও আমি ওর নাচ ছাড়াতে পারিনি। ওর প্রফেশন সেই ডান্সই হলো। Roshnai বলে, ম্যাম গুরুজি কি করে নাচ ছাড়া থাকবেন? গুরুজির শিরা উপশিরায় রক্তে নাচ মিশে আছে, গুরুজি কখনোই নাচ ছাড়া থাকতে পারবে না। নাচ ঈশ্বর প্রদত্ত, এই শিল্পকে ছাড়া গুরুজি বাঁচতে পারবেন না। গুরুজির জ্ঞান ধ্যান সবকিছুতে নাচ মিশে আছে। ম্যাম গুরুজি কত ভালো নাচ করেন, কত স্টুডেন্টদের শিক্ষা দেন, গুরুজিকে নিয়ে আপনার তো গর্ব হওয়ার কথা। পল্লবী বলে, গর্ব? এটা কোনো কাজ হলো নাকি? নাচের অজুহাতে বিভিন্ন মেয়েকে ছোঁয়া, তাদেরকে নিয়ে নাচ করা, ছি! মেয়েরাও তো নাচের ছলে যখন তখন রুদ্রের ওপরে ঢলে পড়ে, যেমন তুমি। Roshnai বলে, ব্যাস ম্যাম ব্যাস, এমন নোংরা কথা আমি ভাবতেও পারি না। তখনই সেখানে আসেন গুরুজি। গুরুজি রোশনাইকে বলে, Roshnai এ কি, তুমি রান্নাঘরে কি করছো? তুমি এখনো রেডি হওনি? আমাদেরকে তো একটা জায়গায় বের হতে হবে। Roshnai তুমি যদি এরপর না যাও তবে তুমি নাচ করতেই পারবে না। পল্লবী বলে, আমি তো রোশনাইকে ডাল বাটতে বলিনি, ও নিজের ইচ্ছাতেই ডাল বাটছে। এই বলে পল্লবী রোশনাইকে চোখের ইশারা করে। Roshnai বলে, হ্যাঁ গুরুজি, আমি নিজের ইচ্ছেতেই ডাল বাটছি। পল্লবী বলে, তো নিজের ইচ্ছেতেই যখন ডালগুলো বাটছো তো পুরো কাজ করে তারপরে যাবে, অর্ধেক কাজ করে রেখে গেলে তো হবে না, এই জায়গাটা পরিষ্কার করবে কে? গুরুজি বলে, দরকার পড়লে পরিষ্কার করার দরকার নেই। Roshnai আজ তোমার জন্য এত ইম্পর্টেন্ট একটা দিন, আর তুমি কিনা এখানে এই ডালের পিছনে পরিশ্রম করছো। পল্লবী বলে, শোনো, আমি যখন বলেছি Roshnai পুরো কাজ করে যাবে, তার মানে ও পুরো কাজই করে যাবে। Roshnai বলে, ম্যাম আমি ডালগুলো ফ্রিজে রেখে যাচ্ছি, এসে বেটে দেব। ম্যাম আমি গুরুজিকে লজ্জিত করতে চাই না, গুরুজি আমার জন্য এতটা পরিশ্রম করছেন, এতটা লড়াই করছেন।
আমি যদি ফাইনাল অবধি না যেতে পারি তবে গুরুজি অসম্মানিত হবেন, সেটা আমি কিছুতেই হতে দেব না। পল্লবী বলে, গুরুজি গুরুজি গুরুজি, গুরুজি কি তোমার কাছে কৃষ্ণ ভগবান যে বারবার গুরুজির নাম জপ করছো? Roshnai বলে, ম্যাম গুরুজিও আমার কাছে আমার ভগবান, গুরুজি আমাকে সঠিক পথ দেখিয়েছেন, আমাকে সাহায্য করেছেন। রোশনাইয়ের কথা শুনে গুরুজি খুব খুশি হন। রোশনাইয়ের মতন একজন শিষ্যা পাওয়া গুরুজির কাছে আজ বড় ভাগ্যের বিষয় মনে হচ্ছে। গুরুর প্রতি রোশনাইয়ের এই সম্মান দেখে গুরুজি মুগ্ধ হয়ে যান। Roshnai গুরুজিকে বলে, গুরুজি ম্যাম আমাকে কিছু কাজ দিয়েছে, আমি কাজগুলো করেই আসছি, প্লিজ আর কোনো অশান্তি করবেন না। গুরুজি ওখান থেকে চলে যায়। Roshnai বুঝে গেছে তার নসিবে কাজের লোক হয় আছে। Roshnai যেখানেই যায় সেখানেই তাকে কাজের লোকের মতন ট্রিট করা হয়। এরপর দেখানো হয় Roshnai রাতের বেলা বসে আছে। তখনই রোশনাইয়ের হিচকে ওঠে। Roshnai মনে মনে ভাবতে থাকে, বড় মা বলতেন যদি হিচকে ওঠে তাহলে বুঝে নিতে হবে কেউ আমার কথা মনে করছে, কিন্তু আমার কথা আবার কে ভাবছে? তখনই হঠাৎ করে রোশনাইয়ের কল্পনায় মিনির মুখটা ভেসে ওঠে।